বিধাননগর থেকে যারা কল্যাণী কল্যাণী সীমান্তর দিকে যাতায়াত করেন, যেসব নিত্যযাত্রীরা শুধু ট্রেনের ভরসাতেই কল্যাণী যান সন্ধ্যের দিকে অফিস ফেরে, তাদের জন্য একটি সুখবর আছে। আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি থেকে পূর্ব রেলওয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে যে কল্যাণী সীমান্ত লোকাল যেটি সন্ধ্যে সাতটা দশ মিনিটে শিয়ালদা থেকে ছাড়ত, সেটাই বিধাননগরে এতদিন দাঁড়াতো না। এইবার এটা স্টপেজ আমরা বিধাননগরে দিচ্ছি আগামী বারোই ফেব্রুয়ারি থেকে, যেটি সন্ধে সাতটা সতেরো মিনিটে বিধাননগরে এসে দাঁড়াবে। এই ট্রেনটি কল্যাণী সীমান্ত পর্যন্ত যাবে এবং আমরা আশা করি নিত্যযাত্রীরা এই আমাদের এই খবরে দারুণ খুশি হবে। আমরা তাদের এই হাত বাড়িয়ে দিতে পারে আমরাও খুশি, তাদের যাতে অসুবিধা না হয় রেল এটা সবসময় ভাবে। তো আগামী বারো তারিখ থেকে আপনারা যারা কল্যাণী সীমান্ত যান তাদের তারা এই বিধাননগর এবার চাপুন, সেটা সবার জন্য ভালো খবর। এবং যারা এখনো জানেন না তাদেরকে এই খবরটা জানিয়ে দিন যে আগামী বারো তারিখ থেকে সাতটা দশে শিয়ালদা থেকে যে কল্যাণী সীমান্ত ছেড়ে যায় সেটি বিধাননগরে সাতটা সতেরো মিনিটে এসে দাঁড়াবে। ধন্যবাদ।
S S Pal jewellery house. S S Pal jewellery হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। S S Pal jewellery house আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ খবর। হ্যাঁ, S S Pal jewellery house নিয়ে এলো নিউ স্মার্ট লুক, এক নতুন হালকা হলমার্কযুক্ত সোনার গহনার ডালি। ঠিকই শুনেছেন, নতুন হালকা হলমার্কযুক্ত সোনার গয়নার ডালি নিয়ে এসেছে আপনাদের জন্য S S Pal jewellery house.
অলঙ্কার এবং নারী যেন একে অপরের পরিপূরক। নারীর রূপ নিয়ে যেমন কবিতা, গান, গল্প, উপন্যাসে উপমার শেষ নেই, সভ্যতার আদি থেকেই নিজেকে আরও সুন্দর করে তোলার জন্য নারীরা ব্যবহার করে আসছে অলঙ্কার। পছন্দের ভিন্নতার কারণে সে অলঙ্কার কখনো সোনা বা অন্য কোনো ধাতুর। যুগে যুগে বদলে যায় গহনার আবেদন, তবে সোনার তৈরি গহনার আবেদন কখনোই কমে না। আর S S Pal jewellery house সেই চিরকালীন চাহিদাকে মাথায় নিয়েই সোনার গহনার ডালি এবং সঙ্গে থাকছে নজর কাড়া হালকা ডায়মন্ড জুয়েলারি, সাথে থাকছে বিবাহের গহনার বিশাল সম্ভার। S S Pal jewellery house,
S S Pal jewellery house. আপনার বাড়িতে কি ছোট্ট কোনো নতুন অতিথি এসেছে, নাকি অতিথি এসেছে প্রায় এক বছর হয়ে গেছে, অর্থাৎ অন্নপ্রাশন সামনে বা অন্নপ্রাশন হয়েও গেছে, জন্মদিন এসে গেল, কেটে গেছে একটি বছর নতুন অতিথিকে নিয়ে, কাজেই তার জন্মদিন সুন্দর করে পালন করতে হবে, সোনার গয়না তো তাকে দিতেই হবে। চলে আসুন এস এস পাল জুয়েলারি হাউসে। হ্যাঁ, S S Pal jewellery house নিয়ে এলো বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, এই সমস্ত রকম উৎসবে সুন্দর করে আপনার অতিথিদেরকে সাজিয়ে তোলার জন্য সেলিব্রেশন গিফটের বিপুল সম্ভার। হ্যাঁ, S S Pal jewellery house নিয়ে এলো হলমার্ক যুক্ত গহনা, যার মূল্য দু হাজার টাকা থেকে শুরু, এবং হলমার্ক যুক্ত ডায়মন্ড জুয়েলারি তিন হাজার টাকা থেকে শুরু। আপনাদের জানিয়ে রাখি, শুধুই মাত্র অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ নয়, বিবাহ বার্ষিকী, সিলভার জুবিলি বড় করে পালন করতে হবে, ডায়মন্ড জুবিলি আরও বড় করে পালন করতে হবে। এই সব অনুষ্ঠানের জন্য সেলিব্রেশন গিফটের সম্ভার রয়েছে এস এস পাল জুয়েলারি হাউসে। চলে আসুন এস এস পাল জুয়েলারি হাউসে।